আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আবার চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কথা বলার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি রাজনীতিতে জামাত এবং বিএনপির বন্ধুত্ব পূরণ এবং তাদের যে বর্তমান শত্রুতা এটা নতুন এই নতুন যে শত্রুতা জামাত এবং বিএনপি যে শত্রুতা এটি অতীতের বন্ধুত্বকে ছাড়িয়ে গিয়েছে তারা পরস্পরের সঙ্গে এমন আচরণ করছে এমন কথাবার্তা বলছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে কোনো কালে তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না জামাত খুব কৌশলী একটি রাজনৈতিক দল ভীষণ রকম কৌশলী একটি রাজনৈতিক দল সে তুলনায় বিএনপি আসলে অতটা কৌশলী নয় বিএনপি সৌভাগ্যের বরপুত্র বাংলাদেশে যদি রাজনীতি ধরেন রাজনীতিতে লড়াই করা সংগ্রাম করা প্রতিপক্ষকে নাস্তানবদ করা শক্তি প্রয়োগের মাধ্যমে এটার যদি সুদীর্ঘ ইতিহাস ধরেন তাহলে কেবল বাংলাদেশ নয় কেবল পাকিস্তান নয় পুরো ভারতবর্ষে ওনার সবচেয়ে এফেক্টিভ দল হল আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের সেই উনিশশো বান্ন তিপ্পান্ন সন থেকে আজও অবধি ইতিহাস ধরেন অন্যদিকে মুসলিম লীগ কংগ্রেস কিংবা বিজেপি এই দলগুলোর ইতিহাস দেখেন তাহলে একাধিক সামরিক সরকারকে চ্যালেঞ্জ আয়ুব খান ইয়াহ খান টিকা খান এর সাত জিয়াউর রহমান এই সামরিক সরকার তার সঙ্গে সঙ্গে ওয়ান এর সামরিক সরকার এদের সঙ্গে লড়াই করা সংগ্রাম করা তারপরে আবার তাদেরকে আলোচনার টেবিলে বসানো এবং তাদের কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া আদায় করা নেগোসিয়েশন করা এই ইতিহাস এরকম ইতিহাস বাংলাদেশে তো বটেই বাঘ ভারত উপমহাদেশ অন্য কোনো রাজনৈতিক দলের নেই আপনি দেখুন ইমরান খানের মতো একজন কারিসমেটিক ব্যক্তিত্ব সে সামরিক বাহিনীর সঙ্গে নেগোসিয়েশন করতে পারলো না কিন্তু আওয়ামী লীগ সবসময় সামরিক বাহিনীর সঙ্গে নেগোসিয়েশন করেছে নেগোসিয়েশনের আগে তাদের বিরুদ্ধে লড়াই করেছে সংগ্রাম করেছে এবং তাদেরকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করেছে এর বাইরে রাজনীতি রাজনীতিতে ঘৃঙ্গি রাজনীতিতে শক্তি প্রয়োগ এবং জ্বালাও পোড়াও বলতে যা কিছু বোঝা যায় পুরোটাই আওয়ামী পুরো জমানা জুড়ে সেই প্রতিষ্ঠার পর থেকে তারা শাসন করে আসছে তারা তাদের যে প্রতিপক্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ রাজনৈতিক দল তাদেরকে কখনো ঘুমাতে দেয়নি তো এই যে তাদের যে ইফেক্টিভনেস সেটা সামরিক বাহিনীর বিরুদ্ধে সামরিক শাসনের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে কখনো কখনো রাজনৈতিক দলের বিরুদ্ধে এই মারামারি কাটাকাটির এই আন্দোলনের সংস্কৃতি পাক ভারত উপমহাদেশে অন্য কোন রাজনৈতিক দলের এইরকম সফলতার ইতিহাস নেই যেভাবে আওয়াম আছে তো সেই তুলনায় বিএনপি আওয়ামী লীগের কাছে শিশু বিএনপির অনেক সফলতা এটা সৌভাগ্য আওয়াম লীগের কারণ হতে পারে অন্য রাজনৈতিক দলের কারণ হতে পারে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো প্রকৃতি অবাহিতভাবে বিএনপিকে সুযোগ করে দিয়েছে পঁচাত্তরের পনেরো আগস্টের প্রজিয়া রহমানের সুযোগ উনিশশো একানব্বই সালে বিএনপির সুযোগ দুই হাজার এক বিএনপির সুযোগ এই সুযোগের মানে কোনো কার্যকারণ নেই আর বিএনপি কখনো কখনো সেই সুযোগ সুন্দরভাবে কাজে লাগাতে পেরেছে আবার কখনো কখনো তারা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি তাদের সৌভাগ্যকে তারা নিজেরা নিজের পায়ে দমন করেছে কিন্তু কৌশল চক্রান্ত সন্ত্রাস ধারাবাহিকভাবে এই কাজগুলো আসলে বিএনপি কখনো অন্য প্রতিপক্ষের মধ্যে করতে পারেনি বিএনপির লোক কে মেরে ফেললেও খুন খারাপি করে ফেললেও তারা কোনোদিন রাজাকার হতে পারবে না তারা কোনোদিন আলবদর হতে পারবে না কোনোদিন আর শামস হতে পারবে না আবার তাদেরকে যদি ইলেকট্রিক শক দেওয়া হয় তারা এই যে গান পাউডার দিয়ে বাস পুড়িয়ে মারার মতো যে ঘটনা এটা বিএনপির কোনো লোক পারবে বলে আমার কাছে মনে হচ্ছে না তো যাই হোক এখন এই সময়টিতে সৌভাগ্য যখন বিএনপিকে হাত ছানিয়ে দিচ্ছে বিএনপির আবার ক্ষমতায় যখন আসা প্রায় নিশ্চিত ঠিক সেই সময়টাতে তাদের দুটো শক্তিশালী প্রতিপক্ষ তারা আওয়ামী যেভাবে আঘাত করেছে এই সুসময়টিতে যদি তারা এতদিন ক্ষমতায় চলে আসত তাহলে হয়তো এই আঘাতকে তারা প্রতিহত করতে কিন্তু এখন পর্যন্ত তারা আসেনি এবং তাদের ক্ষমতায় আসার যে পথ ক্রমশ যাচ্ছে ফলে তারা রাজপথে পাবে প্রতিদ্বন্দ্বী হিসেবে যেভাবে আওয়ামী এবং বিএনপি রাজপথে ছিল এর সাথে জমানাতে ঠিক ওই রকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এক দুই নম্বর হলো যে এখন আহ দুটো তিনটা রাজনৈতিক দল জাতীয় পার্টি সরমনাই এবং জামাত তারাও বিএনপির ঘোর বিরোধী ভীষণ রকম বিরোধী জামাত সরাসরি মাঠে নেমে গিয়েছে তার সঙ্গে জর্মনাইকে দিয়েছে জাতীয় পার্টি এখনো মাঠে নামতে পারেনি আগামী দিনে জাতীয় পার্টি আওয়ামী লীগ চরমনাই এবং জামাত একত্রে যদি বিএনপির বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাহলে সেটা রীতিমতো বিএনপিকে তেনা তেনা করে ফেলবে তেনা তেনা করে ফেলবে এবং তার কিছু দেখি বলা হয় কৌশল যার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি আগে বলেছে যে বিএনপি কৌশলে পরাজিত যেমন দেখা গেল যেমন দেখা গেল গ্রামে একটা ছোট ঘটনা আমরা ছোটকালে পড়েছিলাম গল্প এক বুদ্ধিমান লোকের সঙ্গে পাশের বাড়ির এক লোকের ঝগড়াঝাঁটি তো সে ঝগড়াঝাঁটি করলো না বুদ্ধিমান লোক আর বোকা লোকটি সে জম্প করলো করার পরে বুদ্ধিমান লোকটি রাতের আধারে সে করলো কি তার যে একটি ক্ষেত ছিল সেই শস্যক্ষেত মানে একটা শাকের বাগান ছিল সবজির বাগান ছিল সেই বাগানে কয়েক কেজি চিনি সে ছিটিয়ে দিল আর সেখানে পিঁপড়ে এসে সেই সবজি বাগানটা নষ্ট করে দিল এই হলো বুদ্ধি ছোটকালে আমরা এরকম বুদ্ধির ব্যাপারে শুনেছি গল্প আছে আরও সুন্দর গল্প আছে আর একটা কৌতুক আছে খুব বিখ্যাত যে ট্রেনে একজন মোটা লোক যাচ্ছে এবং একজন চিকন লোক যাচ্ছে তো শক্তিশালী মোটা লোকটি চিকন লোকটিকে জিজ্ঞাসা করছে যে আপনি খান কি বলে যে আমি ভাত খাই চিকন লোকটি বলছে আমি ভাত খাই তো মোটা লোকটি সে শক্তি দেখাচ্ছে এবং বলছে যে আসলে আপনি ভাত খাবেন আর রুটি খাবেন আমার মতো আমার মতো রুটি খেলে দেখুন এরকম মাসেল হবে আপনার শক্তি হবে এবং আপনি সব জায়গায় বিজয়ী হতে পারবেন এবং এই কথা শুনে চিকন লোকটি যার পর নাই সে দেখে বলে অপমানিত বোধ করলো তো এটার একটা সে মধুর প্রতিশোধ নিতে চাইলো তখন চিকন লোকটি দাঁড়িয়ে ট্রেনটি যখন চালু করা শুরু করলো সে তখন চেনের যে ট্রেন মানে চেন রয়েছে ট্রেনের যেটা টানলে ট্রেন থেমে যায় তো সেটা খুব চেষ্টা করতেছে টানার জন্য কিন্তু সে পাচ্ছে না এরকম ভাব দেখাচ্ছে তো মোটা লোকটি কোনো রকম চিন্তা ভাবনা না করে সে একটা টান দিয়ে ট্রেনটা থামিয়ে দিল সঙ্গে সঙ্গে টিটি চলে আসলো ট্রেনের যারা হরতাকর্তা তারা চলে আসলো কে টান দিয়েছে কে টান দিয়েছে তো ওই রুমে যারা বসা ছিলেন সবাই থেকে মোটা লোককে দেখিয়ে দিল কেন ঠান দিয়েছে তো মোটা লোক কিছু বলতে পারছিল না তাকে পাঁচশো টাকা জরিমানা করা হলো সে মুখ বসে আছে তখন লোকটি বললেন যে রুটি খাবেন খাবেন না মতো ভাত মাঝে তাহলে মাথায় বুদ্ধি হবে তো এখন এই যে জুলাই আগস্ট পরবর্তী যে একটি বছর সে একটি বছরে বিএনপিকে ছলে বলে কৌশলে লোভে লালসার জালে ফেলে জামাত এমন একটা জায়গাতে নিয়ে গেছে সেখানে চাঁদাবাসি কারা করে টাকা পাচার কারা করে গুন্ডামি কারা করে বদমাসি কারা করে এটার একটা ট্যাগ আলটিমেটলি বিএনপির বিরুদ্ধে তারা সফলভাবে দিতে পেরেছে দ্বিতীয়ত এক জালেম গেছে আরেক জেলে মাসবে আরেক জালেমকে এই ট্যাগটাও জামাতি লোকজন সু সুকৌশলে দিয়ে ফেলেছে কিন্তু জামা যেভাবে কৌশল করে তাদের বন্ধু চর্মনায়ু ভাবে কৌশল করে না তারা একেবারে বরিশালের মানুষটা সাহসী সংগত কারণে সাহসী ডাইরেক্ট বিএনপি আক্রমণ করে তারপরে তারেক রহমান সাহেবকে আক্রমণ করে যে সকল কথাবার্তা বলেছে এটা বিএনপির জন্য এই মুহূর্তে একটা বিরাট বেজ জ্যোতি তারেক রহমান সাহেবের জন্য একেবারে রীতিমতো বজ্রপাত তারেক রহমান সাহেবকে মিলিটারি ধরে নিয়েছিল ওয়ান ইলেভেনের সময় তাকে বেদম প্রহার করেছিল তার পিঠের হাড্ডি ভেঙে দিয়েছে কোমর ভেঙে দিয়েছে এই কথাগুলো সম্মানের নয় মর্যাদার নয় এই কথাগুলো যতবারই আসবে ততবার যেটা হবে সেনাবাহিনীর সঙ্গে বিএনপির সম্পর্ক এটা অবনতি হবে এবং তারেক রহমান সাহেবকে কেন সেখানে ধরে নিয়ে যাওয়া হয়েছিল কেন মারা হয়েছিল এবং হাড্ডি ভেঙে দেওয়া হয়েছিল যেটা বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের করা হয়নি আর তারেক রহমান সাহেব তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর ছেলে তারপরে বেগম জিয়ার ছিল এবং বেগম জিয়া এবং জিয়াউর সাহেব দুজনই সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত জনপ্রিয় তাহলে সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের ব্যবহার আচার আচরণ নিঃসন্দেহে সেনাবাহিনীর কাছে এতটা বিরক্তিকর ছিল এবং সেনাবাহিনীকে এতটা বিক্ষুব্ধ করে তুলেছিল যার কারণে দেখা গেল যে ইয়রহান সাহেবের যে লিগেছি বা জিয়ার যে লিগেছি অর্থাৎ তাদের সুনাম সুখ্যাতি রয়েছে এইগুলোকে পরোয়া না করেও তাকে ওখানে ধরে নিয়ে যাওয়া হয়েছিল এই কথাটি অত্যন্ত নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে বরিশালের আঞ্চলিক ভাষায় হাজার হাজার মানুষের মধ্যে যেভাবে জন্ম পীর সাহেব ছোট পীর ওরফে নায়েবে আমির তিনি এত সুন্দরভাবে তুলে ধরেছেন যেটা রীতিমতো বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে এবং তার মতো অত সুন্দর করে আমরা বলতে পারবো না যে তোমাদের নেতা তারা যে মিলিটারি ধরে নিয়ে গেছিল নিয়ে যে কোমর ভেঙ্গে দিছে কেমনি এমনি দিছে সে কি ভালো মানুষ এই যে তার যে বক্তব্য এই বক্তব্যের পিছনে জামাতের কৌশল রয়েছে এই কৌশল মোকাবেলা করার মতো অবস্থা বিএনপির হয়নি এখন পর্যন্ত বিএনপি রাগ হচ্ছে মনে মনে স্বপ্ন দেখছে যে আবার ক্ষমতা এসে নেই ক্ষমতা যদি আসে এই বছর জামাতকে এমন শিক্ষা দেবো যেটা আওয়ামী লীগে দিতে পারেনি অথবা আবার যদি ক্ষমতায় আসি ক্ষমতায় আসার পরে সেই যে মেয়র নির্বাচন করতে গিয়ে জামাতে নাইবে আমির তার মানে দন্তমবারক যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে রক্তাক্ত হয়েছে যেভাবে শহীদ হয়েছে ওভাবে অত সহজে আমরা ছাড়ব না আমরা এমন ডলা দেব পাটার উপর পোতা রেখে যেভাবে ঘষে মরিচ পাঠা দেয় ওরকম পাটা দেবো কিন্তু এগুলো সব মনে মনে কেউ বলেনি এই কথা বাট আমরা বুঝতে পারি কিন্তু এগুলো কাজ হবে না কাজ হবে না এই কারণে একটার পর একটা জটিল বিষয় তৈরি হয়ে যাচ্ছে রাজনীতিতে সামাজিকতায় নির্বাচনী এলাকায় এবং আরও বহু ক্ষেত্রে যেগুলো আসলে বিএনপি মোকাবেলা করতে পারছে না জামাত কখনো সামনে এগোচ্ছে কখনো পেছনে চলে যাচ্ছে কখনো দুঃখ করছে কখনো ভালো মানুষ হচ্ছে কখনো সামনে এসে কথা বলছে আবার কখনো পেছনে চলে যাচ্ছে তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে বুয়েটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথে জামাতের লোকজন যে স্লোগান দিয়েছে এরকম স্লোগান বিশ্রী অশ্লীল অশ্রাব্য এরকম স্লোগান হয়নি কখনো এখন তারা এই যে একজন জাতীয় নেতার পশ্চাৎ দেশ নিয়ে যে ধরনের কথাবার্তা বলেছে এখানে যাকে বলা হয় উন্মোচন মানে পুরুষের সঙ্গে যে যৌন সম্পর্ক বা পুরুষকে জোর করে রেপ করার বিষয়ে যে ধরনের হুমকি এবং ধামকি দেওয়া হয়েছে এটা এই যুগে হয়নি কখনো হয়নি এমনকি কৌমের লোতের জমানাতে এইভাবে যাকে বলা হয় সমকামিতা ব্যাপক বিস্তার লাভ করেছে কিন্তু আমরা কোরআন হাদিসে এরকম কোনো তফসিলে এরকম কোনো ঘটনা দেখি না যেখানে মিছিল করে দল বেঁধে কোন একটা বিশেষ লোককে তাকে রেপ করার জন্য কমে লুতের জমানার সেই লোকজন তারা মিছিল করেছে যে অমুকের যাকে বলে আমরা রেপ করব তাকে এরকম ঘটনা আমরা কখনো দেখিনি শুধুমাত্র শেষের দিকে যে ঘটনা সেটা হলো যখন এই কমে যাকে বলা হয় লুত তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ আলহামিন ফেরেস ফেরেশতাদের পাঠালেন তারা খুবই সুন্দর যুবকদের বেশি আসলেন অনিন্দ সুন্দর যুবকদের বেশে আসলেন সেই যুবকদের চেহারা ছুরোধ তাদের বনি কনস্ট্রাকশন এগুলো দেখে সেই সমকামীরা পাগল হয়ে গেল উন্মাদ হয়ে গেল এদের সাথে মানে বলে করার জন্য তখন তারা তার পিছনে ধাওয়া করলো তারা হজরত নিলেন এরকম কিন্তু তারা মিছিল করেনি তারা ধাওয়া করেছে কিন্তু তারা মিছিল করেনি কিন্তু এই যুগে তারেক রহমান সাহেবের মানে তারেক রহমান সাহেবকে বেদ্যুতি করার জন্য তাকে কষ্ট দেওয়ার জন্য তার হানির জন্য যে মিছিল করা হচ্ছে সেই মিছিলে যে প্রতিক্রিয়া সেই প্রতিক্রিয়ায় বিএনপির গেছে বিএনপির হয়ে বিএনপির যারা লোকজন আছে তারাও একই ভাষায় তারা সেই রাজপথে মিছিল করেছে এটা জামাতের একটা বিশাল বিজয় এই বিজয়ের ফলে তারা যে কর্মটি করেছে সেই কর্মটিকে জেনারেলাইজ করার জন্য আরও বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে যাতে করে বিএনপির লোকজন উত্তেজিত হয় রাগ হয় গন্ডগোল করে মারামারি করে কাঠাকাটি করে এবং জামাতের যে সমস্ত লোকজন রয়েছে হুজুর আছেন তাদের তো লোকজন ভালো মনে করেন এখন তাদের গায়ে কেউ হাত দিলে তাদের পাঞ্জাবি শেয়ে ফেলে তাদেরকে একটু ধাওয়া দিলে তাহলে সেক্ষেত্রে লোকজন চারিদিক থেকে সি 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 উঠে যাবে এবং জামাত যে জিনিসটা চাচ্ছে সেটা তখন ঘটে যাবে এবং সেই দেখি মূলত এখন পরিস্থিতি এগোচ্ছে দ্বিতীয়ত হলো যেহেতু আহ জামাত এবং বিএনপির একটা বন্ধুত্ব রয়েছে এবং একটা সময় চিন্তা করবেন যে বন্ধু যখন শত্রু হয়ে যায় ও মারাত্মক পরিবারে যারা লোকজন হয়ে যায় এর কারণে বিএনপির শক্তিমত্তা তার কৌশল তাদের রয়েছে তার সঙ্গে সঙ্গে বিএনপির অনেক লোকের সঙ্গে জামাতের পারিবারিক সম্পর্ক রয়েছে তো সেই দিক থেকে জামাত ইচ্ছে করলে বিএনপির যে বিক্ষুব্ধ লোকগুলো যারা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে আছে কিছু বলতে পারছে না তাদেরকে নিউট্রালাইজ করে ফেলতে পারবে যেটা আওয়ামী লীগ পারবে না কিন্তু জামাত যেটা পারবে জামাতের অনেকের সঙ্গে বিএনপির অনেক নেতার পারিবারিক সম্পর্ক রয়েছে এবং তারা জানে যে কারা কারা এই দলে তারেক রহমান সাহেবকে পছন্দ করে এবং অপছন্দ করে ফলে এখানে ডিভাইড অ্যান্ড রুল করে তারেক রহমানের বিরুদ্ধে পক্ষকে আলাদা করে ফেলতে পারছে বা পারবে দ্বিতীয়ত তারেক রহমান সাহেবের যারা আপনজন অতন্ত আপনজন যাই হোকতে পাওয়ার হাউস হিসেবে কর্মরত তাদের একজন দুইজন তিনজন এদেরকে জাস্ট এরকম একটা রাজনৈতিক කුটনীতির মধ্যে ফেলে দিবে ফেলে দেওয়ার ফলে তাদের ক্যারিয়ার শেষ রাজনীতি শেষ এবং তারা হতাশার সাগরে হাবুডুবু খেতে থাকবে ইতিমধ্যে দুইজন লোক আপনি গিয়ে দেখবেন যে বিএনপি নেতা মুকুল মুকুল তিন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে ইশরাক তিনি ঢাকা সিটি কর্পোরেশন মেয়র পদে বসতে না পেরে হতাশা সাগরে নিমজ্জিত ওই যে মিরপুরে যে ফুটবলার আমিনুল আছে সেই আমিনুলের বিরুদ্ধে পুরো মিরপুর অঞ্চলে যে দুর্নাম বদনাম ছড়ানো হয়েছে তো আমিনুলকে যদি বিএনপি মনোনয়ন দেয় ওখানে জামাত যদি একটা তাদের যে দাঁড়িয়ে পাল্লা যে কোনো একজন মানে যাকে বলা হয় মিরপুর মাজারের সামনে একটা পাগলা বাবা থাকে বা জটাধারী বাবা থাকে তার গলায় ঝুলিয়ে দিলেও সেখানে লোকজন তাকে ভোট দেবে কিন্তু আমিনুলকে ভোট দেবে না তো এই যে কাজগুলো টার্গেট করে করে মানে যে কাজগুলো করা হয়েছে এখন সেটার পক্ষে বিপক্ষে নানা রকম কথা আছে কিন্তু জামাত এই কাজগুলো করতে অভ্যস্ত তারা জানে এটা তাদের এখন প্রথম ফেজ চলছে তারা এই প্রথম ফেজে জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে তারা অনেক উচ্চতায় নিয়ে গেছে বিএনপি নেতৃবৃন্দদেরকে পচিয়ে ফেলেছে একই সঙ্গে বিএনপির সঙ্গে সরকারের প্রথম ছয় সাত মাস খুবই খারাপ সম্পর্ক গেছে এ সেখানেও জামাতের একটা পলিসি কাজ করেছে আবার এখন যে জামাতের সঙ্গে মানে এখন যে বিএনপির সঙ্গে সরকারের ধহরম মরম সম্পর্ক যাচ্ছে লন্ডন বৈঠক যাচ্ছে এই যে সরকারের কর্মকাণ্ড এবং বিএনপি সরকারের ব্যাপারে যে নমনীয়তা দেখাচ্ছে এখানেও আমার কাছে মনে হচ্ছে এটা একটা ট্রাপ এটা একটা ফাঁদ এই ফাঁদে বিএনপি রকম চিন্তা ভাবনা না করে পা দিয়েছে এবং পা দিয়ে ইতিমধ্যে বিএনপির যে সাংগঠনিক ক্ষমতা তাদের যে শক্তিমত্তা এটা তারা অনেকটা হারিয়ে ফেলেছে ফলে যখন তৃতীয় স্তর শুরু হবে অর্থাৎ সরকারের পক্ষ থেকে যখন আবার নেগেটিভিটি দেখানো হবে তখন বিএনপির আর কিছু করার থাকবে না এবং চতুর্থ স্তরে গিয়ে বিএনপির বিরুদ্ধে যখন অন্যান্য রাজনৈতিক দলকে একই প্ল্যাটফর্মে এনে যদি জামাত কোনো যাকে বলা হয় ফাঁদ পাতে সেই ফাঁদ থেকে বিএনপি কিভাবে বাঁচে বা বাঁচবে সেটি এখন দেখার বিষয়